আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের জানাচ্ছি স্বাগতম। দর্শক, আজকে আমাদের ক্যামেরার সামনে আছে একটি বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছেন না? নাম কি?
হ্যাঁ, সোনিয়া।
সুন্দর নাম। বাবা মা আছে?
বাবা নাই, আম্মু আছে,
আচ্ছা, ভাই বোন কজন আপনারা?
দুই বোন।
দুই বোন।
হ,
আচ্ছা, বাবা কি হয়েছে?
বাবা অনেক ছোটোকালে ফেলা দিয়ে চলে গেছে।
আচ্ছা, আরেকটা সংসার করে মনে হয় না?
হ,
কোন জায়গায় থাকেন মা বোনকে নিয়ে?
থাকি গাজীপুরে,
বাড়ি কোথায়?
বাড়ি রাজশাহী।
আচ্ছা, ওখানে ঘর বাড়ি আছে?
হ হ, জায়গা জমি আছে একটু।
ঘর নাই না?
না,
পড়াশোনা কতটুকু?
পড়াশোনা করতে পারি নাই বাবা চলে যাওয়ার পরে।
বন্ধ।
হ, না না, লেখাপড়া করাইতে পারি না।
ছোট বোন লেখাপড়া করে না? বাসায় থাকে?
হ, বাড়িতেই থাকে,
আচ্ছা, কি কাজ করেন আপনি?
মানুষের বাড়িতে টেলারি কাম করে।
অন্য মানুষের বাড়ি?
হ,
আচ্ছা, নিজস্ব মেশিন নাই?
না না, নিজস্ব মেশিন থাকলে তো ভালোই হতো।
আপনার মা কি করে?
মায় অসুস্থ, হার্টের রোগী, হ্যাঁ বাড়িতেই থাকে।
বাড়িতে থাকে। ও, কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইসি যে মনের মতন একজন মানুষ পাই পাশে থাকার জন্য, যে আমার পাশে থাকবো সারা জীবন, আমার ছেড়ে চলে না যাইব, আমি এরকম একটা মানুষের জন্য আইছি।
বিয়ে শাদী করে সংসার করবেন?
হ,
আশপাশ থেকে কেউ করতে চায় না বিয়ে শাদী?
বিয়ে শাদী করতে চায়, যৌতুক চায়, সেরকম সামর্থ্য তো নাই আমার আম্মুর।
ও, এই জন্য বিয়ে শাদী হয় না না?
হ,
পাশে যদি একটা মানুষ দাঁড়াতে চায় যোগাযোগ করবে কিভাবে?
ফোনের মাধ্যমে।
নাম্বার নিয়ে আসছেন, বলতে পারবেন?
হ, আমি তো বলতে পারবো না, আপনি বইলা দিবেন।
আচ্ছা, আমি বলে দিলাম, আমার সাথে সাথে একটু বললেন। হ্যাঁ দর্শক, এই সোনিয়ার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
আচ্ছা,
নাম্বার হচ্ছে 017 30 86 42 06।
017 30 86 42 06।
এটা নাম্বার না?
হ
দর্শক, নাম্বারটা আমি স্ক্রিনে সুন্দর করে লিখে দিব, আর একবার বলে দিচ্ছি 01730864206। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে আপনারা বিস্তারিত সব জেনে একটা মানুষ ওনার জীবন আসতে পারে। আচ্ছা সোনিয়া, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
হ, আমি তো মনে আমি খারাপ মানুষ চাই না, আমি একটা ভালো মনের মানুষ চাই, সে যেমন আমরা কখনো ছেড়ে চলে না যায়।
ও, যেন সবসময় পাশে থাকে।
হ্যাঁ, সবসময় যেমন পাশে থাকে।
আচ্ছা, এই যে নাম্বার দিচ্ছেন, কথা বলছেন, কেউ যদি ঠিকানা চায় দেখা করতে আসার জন্য ঠিকানা দেবেন না?
আচ্ছা, হ, দিমু না কেন, দিমু।
দেবেন না?
হুম।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সোনিয়ার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।